তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন পাঠিয়ে দেওয়া বা অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না, because একটা কেরিয়ার জড়িত ছিল, যেহেতু অপু আবার কাজ করতে চায়, সো অমন ছিল।
ওকে,
তারপর যখন হয়নি, তারপর সেটা ইন্ডিয়াতে হলো। আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে, এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে, আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে, আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয়। তো সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি।
ওকে,
তার মানে এই না যে হলো গিয়ে আমি খবর রাখিনি, আমি টাইম টু টাইম খবর রেখেছি, আমার কাজিনদেরকে পাঠিয়ে রেখেছি, আমার সব কিছু সেট করে রেখেছি, টাকা কোথায় লাগবে, কি কোথায় লাগবে, কি জিনিস দরকার, বেস্ট ডাক্তার দরকার, আমি সবসময় তো আমার দায়িত্ব আমি পালন করেই গেছি।
আপনি আপনি তো তার নাম রেখেছেন, আপনি তো তার নাম রেখেছেন।
তো আমার কি আমার হ্যাঁ আমার কি মনে হয়, আমার কি মনে চায় না যে মনে চায়নি যে আমি প্রথম আমার ছেলেকে আমি দেখতে যাওয়া। ইনফ্যাক্ট হচ্ছে আমার ছেলে হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে, তার কানে জন্মের পরে আজানটা পৌঁছালো কিনা সেই দিকটাও তো আমি টাইম টু টাইম খবর রেখেছি যে আজান দেওয়া হয়েছে।
আব্রাহামকে আপনি প্রথম আব্রাহামকে আপনি প্রথম কখন দেখেন বা কত দিন বয়সে দেখেন? Like long time
আব্রাহামকে আমি ছোট থেকেই, মানে অনেকদিন যবে থেকে ও এখানে এসেছে তখন থেকেই দেখি।
না, মানে জন্মের, মানে ও মানে কি ও দু মাস তিন মাস, মানে প্রথম সন্তানের মুখ কতদিন পরে দেখলেন পৃথিবীতে আসার? মানে আমি আপনার কাজের ভয়াবহতাটা বুঝতে চেষ্টা করতেছি যে
আমার এক্সাক্ট টাইমটা ঠিক খেয়াল নেই, বাট আব্রাহামরা যখন এখানে আসে তখন আমি ইন্ডিয়ায় ছিলাম।
আপনি ইন্ডিয়া ছিলেন, মানে ছেলের সাথে আপনার দেখা হতে হতে ছেলে পৃথিবীতে আসার পরে চার পাঁচ মাস পর হয়ে গেল, দুই তিন মাস।
না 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 না, আমার এরকমই
আচ্ছা, আরেকটি ক্যারেক্টার বা আরেকটি বিষয় চরিত্র যদি শাকিব খান অপু বিশ্বাসের এই ঘটনায় বারবার নামটি আসছে, সেটি হচ্ছে শবনম বুবলি। অনেকেই মনে করছেন যে অপু বিশ্বাসের যে কালকে এই হঠাৎ করে এই সংবাদ সম্মেলন করা বা গণমাধ্যমের সামনে আসা, তার একটি কারণ হতে পারে যে রংবাজ ছবিতে যেটি তার খুব আসার ইচ্ছা ছিল, কিন্তু নায়িকা হিসাবে আসলেন শবনম বুবলি, যেটি তার কাছে মনে হয়েছে যে এটি উনি বলেছেন এটি আসলে কয়েকবার।
মূলত। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে রংবাজ ছবিতে অপুর কামব্যাক করার কোনো কথাই ছিল না।
হুম হুম
অপুর কামব্যাক করার কথা ছিল হচ্ছে এই রনি রিয়ার একটি ছবি বসগিরি টু।
ওকে,
সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে। কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কামব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে?
ও
এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন।
ওকে,
আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
হুম হুম হুম
যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো আমেরিকা, how is possible?
হুম
এইটুকু ছেলে রেখে আমেরিকায় যাবে তো ওর কি হবে?
ছেলে নিয়ে যাওয়া যাবে না?
বলছে না, ছেলে নিয়ে গেলে তো সবাই দেখেই ফেললো।
ও আচ্ছা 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 আচ্ছা, ওইটারও তো আবার একটা ইয়ে আছে।
সো তখনও কিন্তু তার জন্য কিন্তু সমস্ত পিতৃ করা হয়েছে, সে কিভাবে যাবে, একদিনে যাবে ফাইন, একদিন পারফর্ম করবে, একদিন স্টে করবে, একদিন চলে আসবে, সে কিভাবে থাকবে, এই আওয়ার থাকতে পারবে কিনা, তার জেদের কারণেই কিন্তু পিতৃ ফিত্রি সব ভিসা ভিসা করা হয়েছে।
হুম হুম
তা আমি তার কথা শুনলাম না কোনটা।
<laughs> আপনি তার কথা শুনলেন না কোনটা, সেটি অবশ্য ভালো হতো যে তার কাছে আরেকবার জিজ্ঞেস করতে পারলে যে কোন কথাটি তিনি শুনেন। তবে আমরা যেটি বুঝতে পারছি যে তিনি এমনও বলছেন যে শাকিব খান তার ছেলের দায়িত্ব নিক, কারণ হচ্ছে যে আমি মানে উনি উনার কথা বলছেন, উনিও অপু বিশ্বাস, উনার দায়িত্ব যদি শাকিব খান নিতে না চান তাতেও বড় কোনো সমস্যা নেই। মানে একটি কোনো একটি জায়গায় অভিমানের জায়গাটি তৈরি হয়েছে বলে মনে হয়।
সেটা আসলে অপু বিশ্বাসই ভালো জানে।
হুম হুম
অপু বিশ্বাস আসলে হয়তোবা চাইছে যে সে ফ্রিডমলি কাজ করতে, because আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে সে চায় যে আবার অভিনয়ে রেগুলার হতে।
হুম
সে আসলে অ্যাক্টিং করতে চায় না, মানে সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিংয়ে ফিরতে চায়।
আচ্ছা, এইটা কি এরকম একটা না, সেটা হয়তো যার নিজের
ইনফ্যাক্ট তার একটা কথা কিন্তু সে একটা নিউজে দেখলাম, শুনে আমার খারাপ লেগেছে, যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
যে না সেটা হতেই পারে, কিন্তু না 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 কিন্তু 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 শাকিব খান, এইটা কি ঠিক যে আপনার সাথে অভিনয় করার জন্য অপু বিশ্বাসকে অন্য নায়কের ছবি ফিরিয়ে দিতে হয়েছে?
যেভাবেই বলেছে, বাট এই ধরনের কথা আসলে একটা মায়ের কাছ থেকে আশা করা যায় না।
ব্যাপারটা কি এরকম? মানে এটি অপু বিশ্বাস বলেন নাই, মানে আমি জানতে চাইছি যে আপনার সাথে যে অভিনয় করেন, ধরেন বুবলি এখন অভিনয় করছেন আপনার সঙ্গে, বা ববি অভিনয় করলে, বা অন্য আর যে কোনো নায়িকা অভিনয় করলে, তারা কি আর অন্য কোনো নায়িকার সাথে অভিনয় করতে?
দেখেন, এর আগে কিন্তু এর আগে কিন্তু আমি অপুর কথায়, অপু তো অনেক নায়কের সাথেই অভিনয় করেছে, এমন না যে করেনি, অনেক নায়কের সাথে তো আমার এর আগে মান্না ভাইয়ের সাথে করেছে, ইমনের সাথে করেছে, আরও যারা ছিলেন অনেকের সাথেই করেছে।
হুম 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 হুম
বাট যেহেতু অপু কমার্শিয়াল ফিল্মে আমার হাত ধরেই আমার সাথেই এসেছে কোটি টাকার কাবিন থেকে, তারপর যখন জুটি সুপারহিট হয়ে গেছে তখন তো লাগাতার একসাথেই কাজ হয়েছে।
হুম
বাট আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি।
হুম হুম ওকে
অপুর দাবির মুখে কিন্তু আমি অনেক সময় তাকে রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি, ফাইন।
ওকে
আজকে বুবলির জায়গায় যদি অন্য আরেকটা হিরোইনও হতো, ব্যাপারটা কিন্তু তাই হতো।
হুম আচ্ছা,
সামহাও হয়তো অপুকে বিষয়টা বোঝানো হয়েছে যে সে ইনসিকিউর হয়ে যাচ্ছে, যে তার পজিশন সরে যাচ্ছে বা কোনো কিছু একটা, এই ধরনের যারাই তাকে পড়াটা দিয়েছে এই ধরনের পড়াটাই দিয়েছে একটু।
কিন্তু একজন শাকিব খানের জন্য তো শাকিব খানের তো নির্দিষ্ট কোনো নায়িকার দরকার নাই। মানে আমরা যা দেখছি যে শাকিব খানের সাথে যে কোনো নায়িকাই আসুক, এখন ছবি সুপারহিট হচ্ছে শাকিব খানের জন্যই। তো বুবলির প্রতি কি আপনার একটু এক্সট্রা পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি কিনা আমরা?
দেখেন, বুবলি হচ্ছে ফিল্মে এসেছে মাত্র কয়েকদিন, আর বুবলির বিষয়টা হচ্ছে যে দেখেন, সব হিরোইনের তো সবসময় একটা কথা, আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে, বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম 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 হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান, বসগিরির দিল দিল একটি গান, কোটি ভিউ, একটা লিঙ্ক থেকে কোটি ভিউয়ার্স ক্রস করেছে, it's a history.
হুম কোটি হুম
তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায়, সে শাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে, তার বেটারমেন্টটা কিন্তু সে চিন্তা করে, because আজকে একটা বড় ছবি বানাতে গেলে অনেক টাকাই কিন্তু বাজেট লাগে।
হুম ও সেই ক্ষেত্রে ওকে, তার মানে এই ছবিতে, রংবাজ ছবিতে বুবলি থাকবে কিনা এটা একটা প্রযোজকের সিদ্ধান্ত, যতটা না শাকিব খানের সিদ্ধান্ত।
সে তো সাইন করা ছিল এবং প্রযোজকদের সিদ্ধান্ত যে আমরা বুবলিকে চাই, যেহেতু গানটা কোটি ভিউয়ার্স ছাড়িয়েছে, প্রযোজকদেরও তো একটা দাবি থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আমরা আপনার ফিরছেন শব্দটার অর্থ অনেকে মানতে চাইছে, অনেকে জানতে চাইছিলেন, সেটা তো আপনি আগে বলেছিলেন যে আপনি ফিরবেন কোথায়, আপনি তো ছিলামই, কিন্তু আমি আসলে ছিলাম শব্দটা থেকে একটু বাড়তি জানতে চাই যে ফেরা বলতে আপনি কি অপু বিশ্বাসকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা? শাকিব খান, আমরা জানতে চাইছিলাম যে নায়িকা অপু বিশ্বাস, চিত্রনায়িকা অপু বিশ্বাস যিনি আপনার স্ত্রীও বটেন, তাকে নিয়ে আপনার ভবিষ্যতের পরিকল্পনাটা কি, আপনি আসলে কি চিন্তা করছেন?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেকই ছিল,
হুম
ভবিষ্যতের পরিকল্পনাটা আসলে ভবিষ্যতের উপরই ছেড়ে দেই।
হুম হুম আচ্ছা
আর কিছু ঘটনা যেটা হয়ে গেছে, দুর্ঘটনা যেটা হয়ে গেছে,
হুম
কিছু ভুল অপু করেছে,
হুম
আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, as at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
হুম hmm আচ্ছা,
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে, আমরা অপু বিশ্বাসের দুই একটা কোট যদি দেখি তাহলে সেটা দেখবো যে এটা ভুল বোঝাবুঝি ছিল, আমি চাই না আর জটিলতা সৃষ্টি হোক, সাকিবের সাথে কথা বলে আমি এখন সমঝোতা আসতে চাই। তিনি আবার বলছেন যে আমি এখন অনেক খুশি, গতকাল আমাকে অনেকে অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করছিলাম যেন আমাকে অন্তত সাতটি দিন সময় দেন, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল, আমি জানতাম সাকিব এটা সহ্য করতে পারবে না, গতকাল সে স্বাভাবিক ছিল না। মানে এই ভুলের ব্যাপারে আসলে মানে কিছুটা হয়তো আহ মানে কিছুটা হয়তো তিনিও বুঝতে পারছেন।
আসলে আমি তো not only আমি, যে কোনো স্টার সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত ব্যাপারগুলো আছে।
ওকে হুম হুম সত্যি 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 কথা, আমাদের দর্শক আমাদের দর্শকরাও আসলে এটি বলছেন, আমাদের দর্শকদের মতে যে শাকিব খানকে তারা যে জায়গায় দেখেছেন বা দেখতে চান, আমাদের অধিকাংশ দর্শক, আমাদের আসলে ড্যাশবোর্ড ভেসে যাচ্ছে বিভিন্ন রকম এস এম এস এ। তা আমি যদি একটু সামারি করি তাহলে এটা দেখা যায় যে তারা যে জায়গায় দেখতে চান, তারা আসলে কখনো দেখতে চান না যে শাকিব খান তার স্ত্রী বা অপু বিশ্বাস তার স্বামী, তাদের সন্তান, সেগুলি মিডিয়াতে এভাবে আলোচিত হোক বা এরকম একটি উদাহরণ সৃষ্টি হোক যেটি আসলে
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমার আমি আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে এটা আমার আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে, আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন,
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিংয়ের বিষয় আছে, আরও সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান।
হুম, বা অন্য অন্য অন্যান্য কাজ আছে।